আসসালামু আলাইকুম গাইস। তো আমি তোমাদের জন্য একটি YouTube Thumbnail নিয়ে কথা বলবো, কিভাবে আপনারা ইউটিউবে thumbnail বানাবেন। তো আপনি যদি একদিন আপনার চ্যানেল যদি টেক বিষয় হয়, তাহলে আপনি অবশ্যই একটি টেক বিষয়ে thumbnail বানাবেন। তো আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফোন দিয়ে, কম্পিউটার লাগবে না, আপনাদের ফোনের মাধ্যমে তো আপনারা এখানে আসার পরে আপনাদের নিজেদের মতো কাস্টম করতে পারবেন। আমি আমার নিজের মতো কাস্টম করতেছি। তো এখানে সর্বপ্রথম এই ছবিটা পিএনজি না, আমার একটা পিএনজি ছবি লাগবে। পিএনজি ছবি অবশ্যই এখানে একটা আছে। গাইস একটু সময় দিবেন আমাদের, যা ভিডিওটা নতুন। এই যে পিএনজি ছবিটা পেয়েছি, তো এখান থেকে পিএনজি ছবিটা আমি এখানে সুন্দর মতো করে সেট করে দেব। তো সেট করে দেওয়ার পরে এখানে আমাদের একটু কাজ আছে। আমরা এখানে লিখব অ্যামেজিং, অ্যামেজিং। এখানে আমরা ইউটিউব লিখে দেব, ইউটিউব লিখে দেব। আর নিচেরটা আমরা এখানে বড় করে thumbnail লিখে দেব। তো এখানে আমাদের কাজ এতটুকুই শেষ। এখন আপনি চাইলে এই লেখাগুলো বড় হাতে দিতে পারেন, চাইলে ছোট হাতে দিতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। তো এখান থেকে কাজ শেষ হওয়ার পরে আমরা সোজা এখানে সেভ ইমেজে টিপ দেব। সেভ ইমেজে টিপ দেওয়ার পরে আপনাকে এখানে 15 সেকেন্ডের একটা অ্যাড দিতে হবে। ওখানে সেকেন্ড উঠতেছে, আপনার এখানে একটু ওয়েট করতে হবে। তো অ্যাপের লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে রেখেছি, আপনারা চাইলে ওখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো এখান থেকে সেভ দিয়ে দিলাম আমরা। আমাদের YouTube thumbnail বানানো শেষ। এখন আমরা এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে আপনি এখানে গেমিং, স্পোর্টস অনেক ধরনের thumbnail পেয়ে যাবেন।
মানে আপনাদের কম্পিউটার নেই, তাতে কী হয়েছে, আপনারা এখান থেকে থাম্বনেল মেরে পেয়ে যাবেন। যারা আমাদের সাথে ফেসবুকে যুক্ত হতে চান তারা আমাদের ফেসবুকে জয়েন করে যাবেন। আমরা যে ফেসবুকে অনেক সুন্দর সুন্দর আপডেট দিই। তো এই ছিল আজকের ভিডিও। তো আমাদের সাথে থাকা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।